অনেক বেলা হয়েছে, নাস্তা এখনো রেডি হয় নাই।
হইছে তো, তোমার লাগে তো রাইন্দা পানি দিয়ে রাখছি। হ্যাঁ, 12টা বাজে আইসা নাস্তা না বানায় উনি কইতাছে নাস্তা হয় নাই।
আচ্ছা হইছে, এখন যাও আব্বা আমার লেগে নাস্তা বানালে যাও।
পারুম না, আমরা দুই বউ এতদিন অনেক কাম করছি, এখন শুধু আমরা রেস্ট করব। তুমি ছোট বউরে বিয়া করছো না, ওরে দিয়া কাম করো, ও রান্না করবো।
ছোট বোন বিয়ে করছি না, আমি যাই না শুনে এই বাড়িতে আইছি যে আগে থেকে এই বাড়িতে দুটো বউ আছে। বাচ্চা পয়দা করতে পারি না, আবার কাম করব না। আমি এই বাড়িতে কোনো কাম কাজ করতে পারবো না। বাচ্চা পয়দা করতে আসছি তো বাচ্চাই পয়দা করবো, বুঝছো?
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে ঠিক আছে, চিলাচিলি করার কোনো দরকার নাই।
কোনো লজ্জা।
আব্বা আম্মা, আসলে হয়েছে কি, রাতের বেলা শরীরটা এত খারাপ লাগতেছিল, ঘুমাইতে না একটু দেরি হয়ে গেছে। নাহলে আমি কখন আপনার করে নাস্তা বানায় খাওয়াইতাম কোন? সমস্যা নাই, আমি এক্ষুনি নাস্তা বানায় আনতাছি। হ্যাঁ
থাক বৌমা।